বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের আগে কোনো গণভোট হবে না। উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোকে হাতের খেলনা ভেবে ভুল করছেন। তারা নিরপেক্ষতা হারিয়ে পক্ষপাতমূলক আচরণ করছেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের বানচালের ষড়যন্ত্র জনগণ কোনোভাবেই মেনে নেবে না। বিএনপিকে অবজ্ঞা করে দেখার ভুল করবেন না। রাজপথে একবার নেমে গেলে তার পরিণতি সুখকর হবে না। তিনি আরও বলেন, দেশে আজ গণতন্ত্রের কণ্ঠরোধ করা হয়েছে। জনগণ এখন পরিবর্তনের জন্য অপেক্ষা করছে। এই পরিবর্তনের নেতৃত্ব দেবে বিএনপি। স্মরণসভায় বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ ছাড়াও আসন্ন নির্বাচনে দলীয় মনোনয়ন পাওয়া প্রার্থীরা উপস্থিত ছিলেন। মূলত প্রয়াত তরিকুল ইসলামের এই স্মরণসভাকে কেন্দ্র করেই যশোর থেকে নির্বাচনী প্রচারণার আনুষ্ঠানিক সূচনা করল বিএনপি।